আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব টমেটোর খাট্টা বা টক। টমেটোর খাট্টা বা টক তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি আটটা টমেটো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা আলু, সরিষার তেল, লবণ, ধনিয়া পাতা কুচি, এগুলো কোনো পরিমাপ নেই, যার যার পছন্দ মতো, এক টুকরা তেঁতুল, কিছুটা স্প্রিং অনিয়ন কুচি, ওয়ান ফোর্থ চামচ বিট লবণ, ওয়ান ফোর্থ চামচ লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ চামচ, চিনি ওয়ান ফোর্থ চামচ। আর লাগছে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পাঁচটা ফ্রেশ কাঁচামরিচ, বড় সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বোল নিয়ে নিলাম। টমেটোগুলো আমরা আগেই ধুয়ে নিয়েছিলাম, আরেকবার ধুয়ে নিচ্ছি। তো বোলে পানি দিয়ে নিলাম। টমেটোগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিলাম আরেকবার। টমেটোগুলো আমাদের ধোয়া হয়ে গেছে, এখন আমরা এগুলো কেটে নিব। এগুলো আমরা ছোটো ছোটো পিস করে নিলাম। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমরা এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিব। দিয়েছি আলু, একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ কুচি আমরা দিয়ে দিলাম। আর রসুন কুচি আমরা পুরোটা দিচ্ছি না, কিছুটা রেখে দিচ্ছি বাগারের জন্য। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, ওয়ান ফোর্থ চামচ বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি পানি। ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমরা এটা ঢেকে দিব নয় দশ মিনিটের জন্য, যাতে টমেটো আলু সব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর আমাদের টমেটো আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এটা একটা স্ম্যাশারের সাহায্যে ভালোভাবে চেপে চেপে আলুটা ভেঙে দিব, টমেটোগুলো ভেঙে দিব। আমরা পুরো স্ম্যাশ করে নিব না, একটু ভাঙা ভাঙা থাকবে এইভাবে। আপনার ইচ্ছা করলে এটা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন, যার যেভাবে সুবিধা।
এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, এগুলো পছন্দ মতো যার যার কমি বাড়িয়ে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ জাস্ট ফ্লেভারের জন্য, এগুলো আস্ত কাঁচামরিচ, এক টুকরো তেঁতুল, সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমরা চেক করে দেখব লবণ ঠিক আছে কিনা। লবণটা পারফেক্ট না হলে টক বা খাট্টার স্বাদটা ভালো হবে না। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ চিনি। টকে একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। সব নেড়ে চেড়ে আমরা মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। চুলার একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমরা দুই চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে আমরা এখানে বাকি যে রসুন কুচিটা ছিল দিয়ে দিব। রসুন কুচিগুলো আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে সরিষার তেলে রসুন ভাজার পরে। এটা আমরা এখন টকে বা খাট্টায় ঢেলে দিচ্ছি পুরোটা। এখন আমরা নেড়ে চেড়ে একটা বলক তুলে নিব। আমাদের খাট্টা অলমোস্ট রেডি, সুন্দরভাবে ফুটে উঠেছে, টকের একটা অ্যারোমা বেরিয়েছে। আমরা চুলাটা বন্ধ করে দিলাম। এখন একটা সার্ভিং বোলে টকটা ঢেলে নিচ্ছি। এখন শীতকাল, প্রচুর ফ্রেশ টমেটো, ফ্রেশ টমেটো দিয়ে খাট্টা বা টক খাওয়ার মজাই আলাদা। অত্যন্ত ভিটামিন সমৃদ্ধ এই টক টমেটো আমাদের ক্যান্সার প্রতিরোধ করে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখন আমরা বেশি বেশি করে টমেটো খাবো। এবার টক, চাটনি বা বিভিন্নভাবে আমরা টমেটো খেতে পারি। আর এখন যে টমেটোটা স্বাদ, অন্য সময় কিন্তু টমেটোর স্বাদটা এতটা টেস্টি হয় না, কারণ এখন ফুল সিজন। এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।